করে, সৌরভকে আমাকে ইকুয়ালি সাপোর্ট করে এবং আমরা কাজ করলে খুবই খুশি হয়। সবচেয়ে বেশি খুশি হয় মনে হয় এমি, সবার আগে শেয়ার করে, সবচেয়ে খুশি হয়, এক্সাইটেড থাকে যে কখন আসবে, কখন দেখবে।
আর আমার তো মনে হয় একটা খুব পার্সোনাল কথাই বলছি, সৌরভের বেশ কয়েক জন্ম সুকৃতি ছিল, যার জন্য দর্শনের মতো বউ আমাদের ঘরে এসছে। এটা কিন্তু আমি বলবো, ওর কিছু পুণ্যকর্ম ছিল, মানে মানে
সৌরভের থাকা উচিত ছিল এখানে।
হ্যাঁ, ও ডাউন টু আর্থ, আর এত মিষ্টি মুখ। এর সব থেকে বড় কথা, জীবনে কারো খারাপ দেখে না, কারো না, প্রত্যেকের ভালো, প্রত্যেকের পজিটিভ দিকটাই দেখে। নেগেটিভ তো সবার মধ্যেই থাকে, কিন্তু তার মধ্যে পজিটিভ দেখে। সত্যি আমি আমি মানে বলতে বলতে আমার চোখে জল আসছে, ওর মতো একটা মেয়ে পাওয়া মানে আমাদের পরিবারের জন্য মানে এটা ভীষণ আশীর্বাদ, এটা
আর আমিও খুবই ব্লেসড ওনাদেরকে পেয়ে।
ভীষণ আশীর্বাদ। না, আমি একটা কথা বলি, ও যে প্রফেশন এবং জেলা, ও ওখানে উত্তর উত্তর করুক, ও কেন রান্না করবে? সিলি রান্না।
আমার এবং মনে আছে বিয়ের পর পর যখন আমি বাড়িতে হয়তো শাখা পলা পরে থাকতাম, কিন্তু যখন কোনো অনুষ্ঠানে যেতাম অবভিয়াসলি শাখা পলা পরে যেতাম না, সেটাতে অনেকের অনেক বক্তব্য ছিল, কিন্তু সেটাতে আমার শাশুড়ি মা ফুল সাপোর্ট করেছিল।
সিলি রান্না। আমি বোগাস, ওগুলো ছাড়, তুই তোর কাজটা খুব সিনসিয়ারলি কর, ওটাই ঈশ্বরকে ডাকা হবে এবং ওটাই সব আসল। ওই সমস্ত কোনো কাস্টম, কোনো একটাই কাস্টম, সেটা তো তোমার কাছে তোমার ডেডিকেশন। এইটা
এরকম মা মেয়ে ঘরে ঘরে বাড়ি, শাশুড়ি মা বৌমা নয়, তাই তো?
না।
মা মেয়ে ঘরে ঘরে বাড়ি।
তারপরে ও আমার বার্থডেতে লিখেছে happy birthday to my coolest, the coolest শাশুড়ি মা। সেটা যে কতবার আমি শেয়ার করেছি, যারা দেখছে তারা একটু ফেডাপি হয়ে গেছে হয়তো।
অপূর্ব সুন্দর, প্রত্যেকদিন সকালবেলা যেরকম সুন্দর লাগে সেরকম সুন্দরই লেগেছে সূর্য ছবিটায়। সূর্য ছবিটাও খুব সুন্দর এবং বাকি সবাইকেই সুন্দর লেগেছে। বিক্রমকে অপূর্ব সুন্দর দেখতে লেগেছে, আমি ম্যান ক্রাশ খেয়ে গেছি এবং তার অভিনয় খুব ভালো লেগেছে এবং আমি সেটা বললামও। আমি খুব চাই যাতে সূর্য খুব ভালো করুক এবং মানুষজন ছবিটা দেখুক। এই একটা ছবির পেছনে অনেক খাটনি থাকে, তো সেইটা যাতে সফল হয় সেইটাই কামনা করব। আন্টি কেমন লাগে, মা কেমন লেগেছে?
আমার ভীষণ ভালো লেগেছে, যেটা ভালো লাগার মধ্যে অভিনয় তো আছেই, দর্শনাকে এত সিম্পল লুকে এত অসাধারণ লেগেছে, মানে আমার তো মনে হচ্ছিল ওর মেকআপটা দরকার ছিল না, এবং চরিত্রের সঙ্গে ওর এই যে মেকআপহীন চেহারাটা এত ম্যাচ করেছে, ভীষণ ভালো অভিনয় করেছে। আর হচ্ছে এই পরিবেশ, ও কি সিনিক বিউটি, মানে যে যিনি করেছেন আর কি ফটোগ্রাফিতে, তুলনাহীন।
এত সুন্দর
আর অভিনয় তো হ্যাঁ সত্যি ভীষণ ভালো, গানগুলো অসাধারণ প্রদেশের।
অয়নশীল সত্যি প্রচন্ড ভালো কাজ করেছে এবং অরুণাচল প্রদেশের শুটিং জায়গাটা সত্যি খুবই সুন্দর, খুবই সুন্দর।